প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে রুবেল এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম। তো তোমরা জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষা এনসিটিবি এর নির্দেশনা মোতাবেক অনুষ্ঠিত হবে। তো সেক্ষেত্রে তোমরা সবাই জানো যে এমসিকিউ 15টি এবং এক কথায় উত্তর 10টি থাকবে। তো মোট 25 মার্কস এখানেই থাকবে। তো এমসিকিউ এবং এক কথায় উত্তর দুটাই কিন্তু প্রায় এক, একটার অপশন দেওয়া থাকবে আর একটার অপশন দেওয়া থাকবে না। তো বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের শিখন অভিজ্ঞতা 10, তথ্য বুঝে সিদ্ধান্ত নেই। আজকে আমি এমসিকিউ অর্থাৎ এক কথায় উত্তর কীরকম হবে একটু সাজিয়েছি, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবে। দেখো, পরিসংখ্যান কি? তো তোমরা সবাই জানো যে পরিসংখ্যান একটি সংখ্যা বিষয়ক বিজ্ঞান, সংখ্যা বিষয়ক বিজ্ঞান। তো পরিসংখ্যান কি? পরিসংখ্যান একটি সংখ্যা বিষয়ক বিজ্ঞান। এরপরে দেখো, পরিসংখ্যানের ইংরেজি প্রতিশব্দ কি? পরিসংখ্যানের ইংরেজি শব্দ আছে স্ট্যাটিস্টিক্স। এরপরে দেখো, পরিসংখ্যানের জনক হচ্ছে আর এ ফিশার। পরিসংখ্যানের জনক কে? আর এ ফিশার। এরপরে দেখো, তথ্য এর ইংরেজি কি? তথ্য এর ইংরেজি কি তোমরা সবাই জানো, ইনফরমেশন। তথ্য এর ইংরেজি শব্দ হচ্ছে ইনফরমেশন। এরপরে দেখো, উপাত্ত এর ইংরেজি শব্দ, তাহলে উপাত্ত এর ইংরেজি শব্দ হচ্ছে ডেটা বা ডাটা, যাই বলো না কেন। একটি সংখ্যা কখনো কি হতে পারে না? একটি সংখ্যা কখনো পরিসংখ্যান হতে পারে না। তাহলে একটি সংখ্যা কখনো কি হতে পারে না? পরিসংখ্যান হতে পারে না। এরপরে দেখো, কোনো ঘটনা বা পরিবেশ পরিস্থিতি সম্পর্কিত বাস্তব বিবরণকে কি বলে? এটি হচ্ছে তথ্য বলে। কি বলে? তথ্য বলে। এরপরে দেখো, সংখ্যা নির্দেশক তথ্যকে বলে উপাত্ত। বন্ধুরা, এগুলো এমসিকিউ আকারে যদি থাকে তাহলে অপশন দেয়া থাকবে 4টা, আর যদি এক কথায় উত্তর বলা থাকে তাহলে এরকমভাবে উত্তরটি লিখতে হবে। সরাসরি উৎস থেকে সংগৃহীত উপাত্তকে কি বলে? সরাসরি সংগৃহীত উপাত্তকে প্রাথমিক উপাত্ত বলে। কি উপাত্ত বলে? প্রাথমিক উপাত্ত বলে। এরপরে দেখো, সাময়িকী, খবরের কাগজ, টেলিভিশন, ইন্টারনেট ইত্যাদি কি ধরনের উপাত্ত? এগুলো হচ্ছে মাধ্যমিক উপাত্ত, মাধ্যমিক উপাত্ত। এরপরে দেখো, কোন উপাত্তের গ্রহণযোগ্যতা বেশি? কোন উপাত্তের? সরাসরি ঘটনাস্থলে গিয়ে যে উপাত্ত সংগ্রহ করা হয় তাকে প্রাথমিক উপাত্ত বলে। সুতরাং প্রাথমিক উপাত্তের গ্রহণযোগ্যতা বেশি। উপাত্তসমূহ মানের ঊর্ধ্বক্রম বা অধঃক্রমে সাজানো থাকলে তাকে কি বলে? তাকে বলা হবে বিন্যস্ত উপাত্ত, বিন্যস্ত উপাত্ত। এরপরে দেখো পরিসর কি? তো তোমরা সবাই জানো যে পরিসর সমান হচ্ছে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1। এরপরে দেখো যে শ্রেণী সংখ্যা সমান কি? শ্রেণী সংখ্যা সমান হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। পরিসর ভাগ কি বলতো? শ্রেণী ব্যাপ্তি। তাহলে পরিসর সমান আমরা কি করব যে মানে শ্রেণী সংখ্যা সমান হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। এরপরে দেখো শ্রেণী সংখ্যা কিভাবে রাখতে হয়? শ্রেণী সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যায় রাখতে হয়, পূর্ণ সংখ্যায় রাখতে হয়, পূর্ণ সংখ্যায়। এরপরে দেখো আসন্ন মানকে কি চিহ্ন দ্বারা প্রকাশ করে? দেখো আসন্ন মানকে ঠিক এরকমভাবে এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। এরপরে দেখো 5, 8, 12 এর টেলি চিহ্ন কি হবে? তো তোমরা সবাই জানো 1, 2, 3, 4, যখন এরকম 4টা হবে 5টা হলে এরকম ক্রস করে দেবে, তাহলে এটা হবে 5। এরপরে দেখো 8, 1, 2, 3, 4, 5, 6, 7, 8। আবার দেখো 12 হচ্ছে 1, 2, 3, 4, 5। আবার দেখো 1, 2, 3, 4, 5 এবং তাহলে 10টা হলো, আরও কয়টি? 2টি, ঠিক আছে। এরপরে দেখো কোনো শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তাকে কি বলে? তাকে গণসংখ্যা বলে, তাকে গণসংখ্যা বলে। এরপরে দেখো গণসংখ্যার ইংরেজি, গণসংখ্যার ইংরেজি হচ্ছে ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি। তাহলে গণসংখ্যার ইংরেজি হচ্ছে ফ্রিকোয়েন্সি। উপাত্তসমূহ কেন্দ্রের মাঝামাঝি পুঞ্জীভূত হওয়ার প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলে। কি বলে? কেন্দ্রীয় প্রবণতা বলে, কেন্দ্রীয় প্রবণতা বলে।
এরপরে দেখো কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কত প্রকার? কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হচ্ছে 3 প্রকার। এটা হচ্ছে গড়, মধ্যক, প্রচুরক। এই সামেশন চিহ্নটির নাম কি? সামেশন চিহ্নটির নাম হচ্ছে কিন্তু সিগমা। কি বলতো? সিগমা। সিগমা। তারপরে এই সামেশন দ্বারা কি বোঝায়? সামেশন দ্বারা সমষ্টি বা যোগফল বোঝায়। সমষ্টি বা কি বোঝায়? যোগফল বোঝায়। যেসব বৈশিষ্ট্যকে সংখ্যায় প্রকাশ করা যায় সেসব বৈশিষ্ট্যধারী তথ্যকে কি বলে? দেখো, যেসব বৈশিষ্ট্যকে সংখ্যায় প্রকাশ করা যায় সেসব বৈশিষ্ট্য তথ্যকে চলক বলে। অর্থাৎ পরিসংখ্যানে ব্যবহৃত সংখ্যাগুলোকে কি বলে? এক একটি চলক বলে। জনসংখ্যা, ওজন, উচ্চতা, পরীক্ষায় প্রাপ্ত নম্বর, ছাত্র সংখ্যা ইত্যাদি বৈশিষ্ট্যধারী তথ্যকে তাহলে কি বলে? ওই একই কথা, চলক বলে। এরপরে দেখো চলক কয় প্রকার? চলক হচ্ছে 2 প্রকার, একটা হচ্ছে বিচ্ছিন্ন চলক আর একটা হচ্ছে অবিচ্ছিন্ন চলক। তাহলে এখানে দেখো যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হয় তাকে বলা হয় বিচ্ছিন্ন চলক। যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হয় অর্থাৎ ভাঙা যাবে না, সেটাই হচ্ছে বিচ্ছিন্ন চলক। এরপরে দেখো জনসংখ্যা, নম্বর, পাখির সংখ্যা, ছাত্র সংখ্যা কোন ধরনের চলক? তাহলে এটি হচ্ছে বিচ্ছিন্ন চলক, বিচ্ছিন্ন চলক। তো জনসংখ্যাকেও ভাঙা যাবে না, ছাত্র সংখ্যা, পাখির সংখ্যা ইত্যাদি ভাঙা যাবে না। তাহলে যে সংখ্যাগুলো ভাঙা যাবে সেটি হচ্ছে বিচ্ছিন্ন চলক। এরপরে দেখো 29 নম্বর, যে চলকের মান যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে তাকে কি বলে? তাহলে এটি হচ্ছে অবিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক। তাহলে অবিচ্ছিন্ন চলক দেখো ওজন, তাপমাত্রা, উচ্চতা, বয়স ইত্যাদি কোন ধরনের চলক? ওজনকে ভাঙা যায় বা দশমিক হতে পারে, তাপমাত্রা, উচ্চতা, বয়স ইত্যাদি, তাহলে এটি হচ্ছে অবিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক। এরপরে দেখো কোন শ্রেণীর নিম্নসীমা ও উচ্চ সীমার সমষ্টিকে 2 দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে বলা, কোন শ্রেণীর নিম্নসীমা ও উচ্চ সীমার সমষ্টিকে 2 দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় সেটিকে বলা হয় শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমান। তো এরপরে দেখো একই জিনিস যে শ্রেণীর মধ্যমানকে কি দ্বারা প্রকাশ করা হবে? তাই শ্রেণীর মধ্যমানের সূত্রটি হচ্ছে যে নিম্নসীমা যোগ উচ্চ সীমা ভাগ হচ্ছে কত? 2। তাহলে নিম্ন সীমা যোগ উচ্চ সীমা ভাগ হচ্ছে কত? 2। এরপরে দেখো সরাসরি গড় নির্ণয় সূত্র। তো সরাসরি গড় নির্ণয় সূত্রটি আমরা জানি যে উপাত্ত সমূহের সমষ্টি বাই উপাত্ত সমূহের সংখ্যা, উপাত্ত সমূহের সংখ্যা, উপাত্ত সমূহের সংখ্যা। দীর্ঘ পদ্ধতিতে গড় নির্ণয়ের অপর নাম হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি। কি পদ্ধতি? প্রত্যক্ষ পদ্ধতি, প্রত্যক্ষ পদ্ধতি। এরপরে দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের অপর নাম অনুমিত গড় পদ্ধতি, আমরা এটা বলতে পারি, বা বিচ্যুতি পদ্ধতি। তাহলে আমরা অনুমিত গড় পদ্ধতি অথবা আমরা এটা বলতে পারি বিচ্যুতি গড় পদ্ধতি। এরপরে দেখো এক্স বার দ্বারা কি বোঝায়? তাহলে উপরে এই চিহ্নটিকে বার বলা হয়, তাহলে এক্স বার দ্বারা কি বোঝায়? এক্স বার দ্বারা গড় বোঝায়। অনুসন্ধানের দিন উপাত্তকে কি বলে? অনুসন্ধানের দিন উপাত্তকে পরিসংখ্যানের কাঁচামাল বলে, পরিসংখ্যানের কাঁচামাল, পরিসংখ্যানের কাঁচামাল। তথ্য বা উপাত্ত সংগ্রহের পূর্ববর্তী কাজ কি? তথ্যের প্রক্রিয়াকরণ, প্রক্রিয়াকরণ। স্তম্ভলেখ হচ্ছে দেখো bar graph, GRPS bar graph, এরপরে হচ্ছে রেখাচিত্র, লাইন গ্রাফ, এরপরে হচ্ছে আয়তলেখ হচ্ছে হিস্টোগ্রাম, হিস্টোগ্রাম, পাই চিত্রটা হচ্ছে পাই চার্ট, পাই চার্ট, এরপর হচ্ছে গণসংখ্যা বহুভুজ হচ্ছে ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি পলিগন। এরপরে দেখো আরেকটা হয়েছে অজীব রেখা, অজীব রেখাটা হচ্ছে কুমুলেটিভ ফ্রিকোয়েন্সি Curve, CURV curve. এরপরে বন্ধুরা দেখো যে ক্রমান্বয়ে সজ্জিত উপাত্তের মধ্যমানকে কি বলে? ক্রমান্বয়ে সজ্জিত উপাত্তের মধ্যমানকে মধ্যক বলে। এরপরে উপাত্ত সংখ্যা বিজোড় হলে মধ্যক নির্ণয় সূত্রটি হচ্ছে n+1/2 তম পদ। এরপরে হচ্ছে উপাত্ত সমূহের সংখ্যা জোড় হলে মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে n/2 তম পদ যোগ n/2 যোগ 1 তম পদ ভাগ হচ্ছে 2। উপাত্তের সবচেয়ে বেশিবার ব্যবহৃত সংখ্যাকে প্রচুরক বলে। কি বলে? প্রচুরক বলে। 7, 8, 15, 15, 11, 8 উপাত্তের প্রচুরক কত? দেখো সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে 15, তাই প্রচুরক হচ্ছে 15। এরপরে দেখো আয়তলেখ অঙ্কনের জন্য শ্রেণীব্যাপ্তি কেমন হতে হবে? এটা হচ্ছে অবিচ্ছিন্ন। কি হবে বলতো? অবিচ্ছিন্ন। এরপরে হচ্ছে আয়তলেখ থেকে কি পাওয়া যায়? আয়তলেখ থেকে গণসংখ্যা বহুভুজ পাওয়া যায়, গণসংখ্যা বহুভুজ পাওয়া যায়। এরপরে দেখো অজীব রেখার লেখ আঁকতে ওয়াই অক্ষ বরাবর কোনটিকে ধরা হয়? ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। এরপরে দেখো অজীব রেখা কেমন প্রকৃতির হয়? অজীব রেখাটা হচ্ছে ঊর্ধ্বমুখী। কি বলতো? ঊর্ধ্বমুখী। কোনো পরিসংখ্যানে বা বৃত্তে 360 ডিগ্রির অংশ হিসেবে প্রকাশ করা হলে তাকে পাইচিত্র বলে। কি চিত্র? পাইচিত্র বলে। পাইচিত্রকে কি বলা হয়? পাইচিত্রকে বৃত্তলেখ বলা হয়। কি বলা হয় বলতো? বৃত্তলেখ। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ রইল।